ये चलो লাইভ চালা।
বলরামপুরে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই দুটো ব্যক্তি আর এই ব্যক্তি ছিলেন।
দেখা হাত পা সব দেখা, লাইভ কর।
এই ব্যক্তির এই পায়ের অবস্থা এতটাই খারাপ, শুধু হাড়টা আছে, কোনো মাংস ফাংস কোনো ব্যাপার নেই, কন্টিনিউ ব্লাড লস হচ্ছে। 1টা 58-তে আমরা ওকে নিয়ে হসপিটালে ঢুকেছি। এখন 3টে বাজতে যাচ্ছে। অনকলের যে ডাক্তার ওয়ার্ডের, সে তাকে আর্জেন্ট কল বেসে ডাকা হচ্ছে, তাকে ফোন করছে যখন সিস্টাররা, তখন
কি এখানে ভিডিও কল কেন?
সব হবে, সব হবে।
ভিডিও নয়, লাইভ হবে। আধ ঘন্টা পরে পেশেন্ট গুলো এখানে পড়ে আছে।
এই পেশেন্টটাকে কন্টিনিউ
কোথাও কি হচ্ছে? এগুলো কি হয়েছে পেশেন্ট গুলো? এমার্জেন্সি থেকে এখানে পাঠাচ্ছে তো। আপনি অন কলে আছেন? আপনি অর্থ, আপনি অর্থ, তাহলে অর্থ তো অন কল ডাক্তার তিনি কোথায় অর্থ?
না, অর্থর না, সেটা আমরা কি করে, আমরা সার্জারির ওটি করছি, সেটার জন্যই তো ওটিতে পাঠাচ্ছি, আমরা চাইছি
তাহলে এখান থেকে বলছে আধ ঘন্টা বাদে যাবে। অন কলে ডাক্তার থাকে তো?
অন কলে আমরা অর্থ ডাক্তারবাবু নই।
অন কলে ডাক্তার আপনার কথা বলছি, অন কলে ডাক্তার থাকে তো?
হ্যাঁ থাকে, এবারে সেটা
থাকে তো। তাহলে অ্যাক্সিডেন্ট পেশেন্ট আসার পর কোথায় থাকবে ডাক্তারবাবু?
কন্টিনিউ দেখুন, ওখান থেকে ব্লিড
পেশেন্ট যে এক ঘন্টা ধরে যে এসে বসে রয়েছে অন কলে, তাহলে আপনি কোথায় ছিলেন?
অনকলের তো একটা হায়ারার্কি আছে, ইন্টার্ন ডাক্তারবাবু আছে, হাউস স্টাফ ডাক্তারবাবু আছে, তারপর তো
হ্যাঁ,
আছে। এইরকম এমার্জেন্সি পেশেন্ট, আপনি পেশেন্ট এখনো দেখেছেন?
ইন্টার্ন ডাক্তারবাবু এমার্জেন্সিতে দেখে ওয়ার্ডে গেছে, এমার্জেন্সি থেকে দেখে ওয়ার্ডে গেছে।
হ্যাঁ, কোথায় দেখেছেন বলুন? কোথায় দেখেছেন পেশেন্টটাকে বলুন, একবার বলুন, কোথায় দেখলেন পেশেন্টটাকে?
কিসের
পেশেন্টটা যেটা বলা হচ্ছে
পেশেন্ট দেখতে এলাম তো, পেশেন্ট এই তো পেশেন্ট।
এক ঘন্টা বাদে আপনি অন কলে আছেন তো? অন কলে থাকলে আপনাকে হসপিটালে থাকতে হবে তো?
হসপিটালে তো আছে,
কোথায় আছেন? এক ঘন্টা হসপিটালে
কতক্ষণ? আপনাকে শুনুন, মিথ্যে কথা বলবেন না। আপনাকে নার্স ম্যাডামরা ফোন করেছে, আপনি তখনও বলছেন আধ ঘন্টা দেরি লাগবে।
এই যে এ তো আপনাকে ফোন করলো, আপনি বললেন ওটির ভিতরে আছে,
হ্যাঁ, ও তো আপনাকে ফোন করলো, আপনি তখন কি করে তাহলে বললেন যে আপনি ওটির ভেতরে আছেন?
তো ওটির ভেতরে আছে।
হ্যাঁ শুনুন, এটা মাইনরটা আপনি দেখছেন, মেজরটা ভেতরে আছে,
এই তো একই তো বললেন।
আমি জানি, আমি হাউস স্টাফ ডাক্তারবাবু আছে, আমাকে
কিচ্ছু জানেন না।
আজ আপনাদের দ্বারাই তো হবে না, আপনারা দেখে
বলেছে।
আরে আপনি এক কাজ করুন, আপনি তাড়াতাড়ি যান, গিয়ে
ফার্স্ট এড দিয়ে তো ছাড়বেন।
হাউস স্টাফ ডাক্তারবাবু আছে,
ওটাকে তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করুন, যদি বাঁচাতে পারা যায়। কারণ যে পরিমাণ ব্লিডিংটা হয়েছে না, যে ব্লিডিংটা হয়েছে সেটা আপনি দেখলে আপনিও হয়তো সেম কথাটা আমার মতন বলতেন।
হাউস স্টাফ যদি হয়েই যায় তাহলে আর আপনাদেরকে
হাউস স্টাফ ডাক্তারবাবু আছে তো।
এখন কটা বাজছে দেখো তো?
হাই মজা
আরে এই মোবাইলটা
ঠিক আছে।
3:22, এতক্ষণে ডাক্তার এলেন, ঠিক আছে, ভেবে রাখুন। আর এই দেখুন, এই 3:22-এ ডাক্তারবাবু এলেন আরামবাগ হসপিটালের অনকল ডিউটিতে যিনি ডাক্তার ছিলেন, ঠিক আছে। এই আরামবাগ মেডিকেল কলেজের এই পরিস্থিতি। আজকে একটা বলরামপুরের সাইডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমারই এক বন্ধুর কাছে তার সেলসম্যানেরা আসছিল, আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়, লরি পেছন থেকে মারে এবং দুজনেরই সিরিয়াস কন্ডিশন। একজনের ডান পায়ের শুধু হাড়টা আছে, তাও ভাঙা অবস্থায়, পুরো মাংস ছিঁড়ে কন্টিনিউ ব্লিডিং হচ্ছে। আমরা 1টা 58-র সময় আরামবাগ এমার্জেন্সিতে নিয়ে ঢুকেছি, ব্লিডিং হয়ে যাচ্ছে, তাকে হুইল চেয়ারে বসিয়ে রাখা হয়েছে, কোনো স্ট্রেচারের ব্যবস্থা তখন করেনি শোয়ানোর জন্য। সেই অবস্থায় ব্লিডিং বন্ধ করার জন্য ওনারা শুধু ব্যান্ডেজ করে ছেড়ে দিলেন, বললেন আপনাদের অ্যাডমিট করতে হবে, তারপর এটা রেফার কেস হবে।
যখন আমরা ওয়ার্ডে ঢুকলাম, ওয়ার্ডে ঢুকে যখন নার্সকে বলছি, নার্স তখন অন কল ডাক্তারকে ফোন করে ডাকতে হচ্ছে। ফার্স্ট কথা, অন কল ডাক্তারকে হসপিটালে যিনি প্রেজেন্ট নেই ওনাকে ফোন করে ডাকতে হচ্ছে। উনি তখন বলছে আধ ঘন্টা পর যাব। আমার কাছে ভিডিও, আমরা নিজেরা ব্যক্তিগতভাবে আমি ভিডিও করেছি, ভিডিও আমি সব কিছু প্রমাণ সমেত করেছি, এমন টাইম টু টাইম। অবশেষে 3:11-র সময় ওয়ার্ড মাস্টারে অফিসে আসি এবং সেখান থেকে ওটির যখন কল করা হয় উনি গিয়ে বলেন ঠিক আছে কল করছি।
ওয়ার্ড মাস্টার অফিসে আসার পর।
তখন ডাক্তারকে ফোন করতে আমাদের সামনে কথা বলছে, ডাক্তার বলছে আমি ওটির ভেতরে আছি। ডাক্তার তখন ওটির মধ্যে নেই, আমরা ওটির সামনে তখন দাঁড়িয়ে। ডাক্তার অবশ্যই 3:11-র সময় ঢুকলো। তো আজকে যদি ধরুন আমাদের চেনা পরিচিত আছে, আমরা নয় ধরে করে করলাম, আজকে যে সাধারণ হাজার হাজার মানুষ এখানে আসছে তারা কোন সমস্যার মধ্যে পড়ছে তাহলে জ্বালা যন্ত্রটা বুঝতে পারছেন উপাসকদের।
করেন তো সেই কোম্পানি, মানে আমি ডিস্ট্রিবিউটার আর কি আরামবাগে। তো উনি এখানে আমার পয়েন্টে আসছিলেন একটা জায়গা থেকে। তো আসার পথে বহরমপুরে লরির সঙ্গে ওনাদের মুখোমুখি ধাক্কা হয়। তো আমাকে ফোন আসে, আসার পরে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে গিয়ে পৌঁছাই। ততক্ষণ ওরা এখানে হাসপাতালের ওখানকার সাধারণ পাবলিক এখানে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা নয়। এখানে এসে দেখি তো এরকম ইনজোর্ড হয়েছে প্রচণ্ড, একটা পা একজনের পুরো ফ্র্যাকচার, একজনের হাত পা ছুলে প্রচণ্ডভাবে ইনজোর্ড হয়েছে। একজনের নাম হচ্ছে বিপ্লব, আর একজনের নাম সম্ভবত সুজন না কি নাম, একজনের ত্রিবেণী, একজনের গুড়াপে বাড়ি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।